শাহবাগ স্টেশন থেকে মতিঝিল যাওয়া হবে মেট্রো রেল স্টেশন। বাংলাদেশের একটি যুগোপযোগী প্রকল্প, বিগ প্রকল্প এবং উপকারী প্রকল্প। যানজট থেকে মুক্তি পেতে বাংলাদেশের নাগরিক, বিশেষ করে ঢাকাবাসী, মেট্রো রেলকে বেছে নিয়েছে এবং মেট্রো রেলের কারণে অনেকের উপকার হয়েছে। উপকারভোগী একটি প্রজেক্ট মেট্রো রেল। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের একটি প্রকল্প, বিরাট প্রকল্প এবং সবাই অপেক্ষায় আছে ট্রেনের জন্য। এটা হচ্ছে শাহবাগ স্টেশন। শাহবাগ স্টেশন থেকে আমরা মতিঝিলে যাব। আপনারা শাহবাগ স্টেশনের দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে কোচ সিক্স চলে আসবে মেট্রো রেল। আমরা অপেক্ষা করছি মেট্রো রেলের জন্য শাহবাগ স্টেশন থেকে, এবং শাহবাগ স্টেশন থেকে আমরা মতিঝিল যাব। টিকিট ক্রয় করা হয়েছে। টিকিটের মূল্য শাহবাগ থেকে মতিঝিল মাত্র বিশ টাকা। সময়ে বেঁচে যায়, আরামদায়ক ভ্রমণ এবং সুন্দর পরিপাটি, ইউরোপ কান্ট্রির মতো দেখতে মনে হচ্ছে মেট্রো রেলটি এবং মেট্রো রেল স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন। মেট্রো রেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল। প্রিয় দর্শক, পাঠক, ফলোয়ার্স, মূলধারা টোয়েন্টি ফোর ডট কমের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয়ে প্রতিবেদন করে থাকি, ভিডিও করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাকে শেয়ার করবেন, ফলোয়িং দিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্টস করে মতামত জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাইকে ইনভাইট করুন, তারাও যেন গৌরব এসে হবিগঞ্জ সহ দেশ বিদেশে খবরাখবর জানতে পারে, বিভিন্ন ভিডিও প্রতিবেদন দেখতে পারে, দর্শনের বাংলাদেশের প্রেক্ষাপট দেখতে পারে, জানতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মেট্রো রেল স্টেশনে আছি এবং শাহবাগ মেট্রো রেল স্টেশন থেকে আমরা প্রতিবেদন তৈরি করেছি। আমাদের পাঠক বা ফলোয়ার্স, ভিউয়ার্স বা আমাদের মূলধারা টোয়েন্টি ফোর ডট কমের ফ্রেন্ড যারা আছেন সবাইকে দেখানোর জন্য আমরা বিভিন্ন স্পট থেকে কষ্ট করে প্রতিবেদন তৈরি করে থাকি। বিভিন্ন ধরনের ঘটনা তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন ধরনের উন্নয়ন, জনসেবামূলক কাজ তুলে ধরার চেষ্টা করি বা অসঙ্গতি, দুর্নীতি, কোনো অঘটন থাকলে এগুলো তুলে ধরার চেষ্টা করি। আমরা অপেক্ষা আছি মেট্রো রেলের জন্য, কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল একটি চলে আসবে। একটি মেট্রো রেল আসতেছে, ওইটা ওই পাশে মতিঝিল থেকে আসতেছে, এটা যাবে হয়তো উত্তরা, উত্তরার মেট্রো রেল আসতেছে। আমরা আছি শাহবাগে বা মতি মতিঝিল প্রান্তে যে ট্রেন আছে এই ট্রেনের অপেক্ষায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন মূলধারা টোয়েন্টি ফোর ডট কম।
এই মাত্র মতিঝিল থেকে একটি ট্রেন আসলো, প্রচণ্ড ভিড়, জায়গা নেই, সবাই মেট্রো রেলের উপর ভরসা করে আছে। হ্যাঁ, মেট্রো রেলে আমরা আছি, মতিঝিল থেকে চলে আসছে মেট্রো রেলটি, এটা যাবে উত্তরা উত্তর। আর আমরা যে পাশে দাঁড়িয়ে আছি এক্ষেত্রে উত্তরা উত্তর থেকে আসবে মেট্রো রেল, সেই মেট্রো রেল দিয়ে আমরা যাব মতিঝিল। সেই মতিঝিল ট্রেনের অপেক্ষায় আছি এবং একটি ট্রেন যেটা দেখতে পাচ্ছেন সেটা যাবে উত্তরা উত্তর, মতিঝিল থেকে আসছে। পাঁচ দশ মিনিট পর পরে একটা ট্রেন আসতেছে এবং যাইতেছে, খুবই ভালো। এবং এরকম metro rail station, metro rail সারা ঢাকা শহর ছড়িয়ে ছিটিয়ে দেওয়া উচিত, জনস্বার্থে, জনগণের স্বার্থে, ঢাকাবাসীর স্বার্থে। কারণ ঢাকাবাসী যানজটে ভুক্তভোগী, সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, অনেক অনেক ক্ষতি হয়ে যায় অনেকের। হ্যাঁ, আমাদের ট্রেন চলে আসছে মেট্রো রেল মতিঝিল প্রান্তে যেটা যাবে। আমরা শাহবাগ স্টেশনে আছি, আমরা শাহবাগ স্টেশন থেকে উঠবো মতিঝিলে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল চলে আসছে এটা। ভিতরে অনেক ভিড়, আমরা হয়তো ভিতরে ভিডিও করতে পারবো না, এখানে আমরা রেখে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মূলধারা টোয়েন্টি ফোর ডট কমের সঙ্গেই থাকুন এবং আমাদের সহযোগিতা করুন। মূলধারা টোয়েন্টি ফোর ডট কমের সঙ্গেই থাকুন। আমরা এবার ট্রেনে উঠবো। আপনারা ট্রেন দেখতে পাচ্ছেন, দরজা ওপেন হচ্ছে। ধন্যবাদ।